এবার সুপারস্টার শাকিব খান তিনি তার গোপন প্রেম নিয়ে ধরা খেয়েছেন, নিজের মুখে এবার স্বীকার করেছেন। শাকিব খান এবং বুবলির পরক্রিয়া প্রেম নিয়ে নায়িকা অপু বিশ্বাস তিনি অনেকবারই দাবি করেছিলেন তিনি হাতে নাতে ধরেছিলেন শাকিব খানকে। এতদিন চুপচাপ থাকলেও নিজের মুখে এবার সুপারস্টার শাকিব খান তিনি বললেন, গোপনেই প্রেম করেছি, প্রকাশ্যে কখনোই প্রেম করিনি। প্রকাশ্যে প্রেম করলে ধরা খাওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়া গোপনে প্রেম করেও সেটা লুকিয়ে রাখতে পারিনি, অপুর কাছে ধরা খেয়েছিলাম।
গোপনে করে আবার ধরাও গিয়েছে। তবে যেটা মনে হয় যে বুঝে শুনে করাই উচিত, আদারওয়াইজ তো কপালে শনি থাকে।
এ কারণেই অপুর সঙ্গে আমার মন মালিন্যতার সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে এখন যে আমার আর অপুর ভেতরে কি সমস্যা এটা তো আপনারা সবাই নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তবে এবার শাকিব খান প্রকাশ্যে তার প্রেমের কারণে অপুর কাছে সশরীরে তিনি ক্ষমা চাইলেন। স্ত্রীরা সবাই চায় তার স্বামীকে বেঁধে রাখতে। সব কিছুর অধিকার নারীরা দিতে চাইলেও স্বামীর অধিকার কোনো নারী কিন্তু অন্য নারীকে দেবে না। অপুর ক্ষেত্রেও ঠিক একই হয়েছিল। অপুর সঙ্গে আমার যখন মন মালিন্যতার সৃষ্টি হয়েছিল তখন ভুলটা ছিল আমারই। আমি মূলত বুবলির সঙ্গে পরক্রিয়া প্রেমে জড়িয়ে পড়েছিলাম, যদিও এর ব্যর্থতা আমি আমাকেই দেব।
প্রকাশ্যে তো কখনো প্রেম করিনি, গোপনেই করেছি, গোপনে করে আবার ধরাও গিয়েছে।
জীবনটাকে সুন্দর করে সাজাতে চেয়েছিল অপু। আমার সঙ্গে তার কেমিস্ট্রিটা অন স্ক্রিন এবং অফ স্ক্রিন দু জায়গাতেই জমজমাট ছিল। সেই সুখটা আমি নিজের হাতেই নষ্ট করেছি। আমি যখন ব্যাপারগুলো রিয়েলাইজ করতে পারি তখন আসলে পরিবেশটা অনুকূলে ছিল না। অপু আমার জীবন থেকে তখন হারিয়ে গেল। তবে জীবনের ভুলগুলো আমি এখন নতুন করে শুধরাতে চাই, তাই চেষ্টা করছি যত ভুল আমি করেছিলাম সেগুলো এখন সঠিকভাবে সমাধান করতে।
হ্যাঁ, সেটা ঘোষণা দিয়ে কেউ জানে না, সে অনেকে অনেক সময় জেনে যায়। তবে যেটা মনে হয় যে বুঝে শুনে করাই উচিত, তো কপালে শনি থাকে।
শাকিব খান বলেন, আসলে প্রেম জিনিসটা ভয়াবহ, ভাইরাসের মতোই মানুষকে অ্যাটাক করে। তবে প্রেম সম্পর্কে আমি বলবো বুঝে শুনেই প্রেম করা উচিত। আমি প্রথম প্রেম করেছিলাম অপুর সঙ্গে, সেটাই আমার ওয়াইজ ডিসিশন ছিল। পরবর্তীতে যখন আমি পরক্রিয়া প্রেম করেছি বুবলির সঙ্গে, সেটাই আমার কপালে শনি হয়ে ধরা দিয়েছে। কারণ কোনো কিছু যেটা প্রকৃতির বাইরে সেটা কখনোই করা উচিত নয়। এদিকে সব কিছুর জন্য শাকিব খান নিজেকে দায়ী করে বললেন, অপু চেয়েছিল আমার সঙ্গে সুন্দরভাবে সংসার করতে, কিন্তু আমি ব্যর্থ। অপুর কাছে এতদিন পরে ভুল স্বীকার করলেন শাকিব খান। শাকিব খান বলেন, স্ত্রীরা চায় স্বামীকে আগলে রাখতে, কিন্তু আমি স্বামী হিসেবে অপুর কাছে ব্যর্থ। শাকিব খান বলেন, আমার ভুলগুলো অপু অবশ্যই মেনে নিয়েছে। এখন আমরা দুজনেই দুজনকে সরি বলেছি। চেষ্টা করছি জীবনের ভুলগুলো শুধরে আবার নতুন করে সংসার করব। আমেরিকা যাওয়ার সম্পর্কে শাকিব খান বলেন, খুব দ্রুতই আমেরিকাতে চলে যাচ্ছি আব্রামকে নিয়ে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।